এটা হচ্ছে আমাদের মোটর ওপেন হলো, থ্রি ফেজের যে কোনো একটা ফেজ অফ হয়ে গেলে এটা মোটর আমাদের প্রোটেক্ট করতেছে। আবার নমস্কার, আমি শ্রী সবুজ কুমার সূত্রধর, মাগুরা পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের মাল্টিপারপাস ইন্টার্নির থেকে আমি একটা সার্কিট আপনাদেরকে দেখাবো। সার্কিটটা হচ্ছে থ্রি ফেজ ফেইলর ইন্ডিকেটরের পরিবর্তে আমরা ম্যাগনেটিক রিলে থেকে মানে কিভাবে সার্কিট তৈরি করে আমরা থ্রি ফেজ ফেইলর রক্ষা করতে পারি মোটরকে। সো আমি এখন আপনাদেরকে কন্ট্রোলিংটা ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আমাদের মোটর ওপেন হলো, থ্রি ফেজের যে কোনো একটা ফেজ অফ হয়ে গেলে এটা মোটর আমাদের প্রোটেক্ট করতেছে, আবার অন করে দিলে অন হয়ে যাচ্ছে আমাদের। যে নমস্কার সবাইকে, ধন্যবাদ। Multipurpose engineering automation.